Joy Guru. কি প্রার্থনা করব? শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রার্থনা মানেই হচ্ছে প্রকৃষ্টরূপে চলা, যে যেদিকেই চলুক না কেন, ভালো করলে ভালো হয়, মন্দ করলে মন্দ হয়। তবে নিজের স্বার্থের জন্য সাধারণত প্রার্থনা করতে নেই। হীন স্বার্থপরতার উপরে না উঠতে পারলে মানুষ বড় হতে পারে না। প্রার্থনা করতে হয় ইষ্টের জন্য, তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো, আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক, সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, প্রতি ঘটে ঘটে তোমার সেবা করে সম্বর্ধনা করে আমার জীবন ধন্য হোক। আপনি দেখছেন আপনার অতি প্রিয় ঋতায়নী ইউটিউব চ্যানেল। আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের যা নিবেদন করব সেটা আজকে নতুন করছি। যদি আপনারা চান, ভালো লাগে, তাহলে খুব কম করে হলেও একশো কমেন্ট চাই, তাহলে বুঝবো আপনারা চাইছেন। আমি এটাকে নিয়মিত করার চেষ্টা করব। যেমন বলি, আমি তো করবই, কারণ আমি এই চ্যানেলটাই ঠাকুরের এগুলো করার জন্যই করছি, কিন্তু আমি আমার সময় মতো করব। কিন্তু আপনারা যদি ডিমান্ড করেন, যেমন এর আগে ঠাকুরের আলোচনা প্রসঙ্গে বেশ কিছুটা এগিয়েছিলাম, কিন্তু সেইভাবে হ্যাঁ অনেকে আছেন নো ডাউট যে আপ্রাণভাবে দেখছেন, খুব মন প্রাণ দিয়ে শুনছেন, এটা তুলনা করা চলবে না। সত্যি তাদেরকে শ্রদ্ধা ভক্তি ও প্রণাম জানাই। কিন্তু অধিকাংশ মানুষ অ্যাকসেপ্ট করতে পারছেন না, তাই অফ রেখেছি আলোচনা প্রসঙ্গ, কিন্তু আমি করবই, সেটা সময় লাগবে, সময় সুযোগ করেই করব। তেমনি আজকে যেটা আমি আজকে নিবেদন করব সেটা যদি আপনাদের খুবই ইয়ে হয়, মিনিমাম একশোটি কমেন্ট যদি হয়, তাহলে বুঝবো আপনাদের ডিমান্ড আছে, এটাকে কন্টিনিউয়াস মানে কন্টিনিউইং করব, কন্টিনিউয়াস করব। আর যদি না হয় আমি তো করব, সময় বুঝে সুযোগ বুঝেই করব। সবাই ভালো থাকবেন। আজকের নিবেদন মণি মুক্তা মাণিক্যে ভরা পুণ্যপুঁথি, লিখেছেন ডক্টর অচিন্ত্যরঞ্জন দাস, প্রাক্তন বরিষ্ঠ ভাষাতত্ত্ববিদ, ভারতীয় নৃতত্ত্ব সর্বেক্ষণ। আজকের নিবেদন মণি-মুক্তা-মাণিক্যে ভরা পুণ্যপুঁথি। একটু মন দিয়ে শুনতে হবে, দেখবেন সত্যি মণি-মুক্তা-মাণিক্যে ভরা। দ্বাবিংশ দিবসের পঞ্চম বাণী। ধ্যানটা কি জানিস? এপ্রিসিয়েট করা। আমাকে এপ্রিসিয়েট করেছিস তুই, তোকে যে এপ্রিসিয়েট করবে সে আমাকে বুঝবে। কেমন জানিস? ওই কণিকা লবণ যদি খাওয়া হয় বা খাওয়া যায়, লবণের পাহাড়ের স্বাদ পাওয়া যায়। শ্রীশ্রীঠাকুর অন্যত্র বলেছেন, ধ্যান করা মানে শুধু তার চেহারা স্মরণ করা নয়, ধ্যান করা মানে তার চেহারা সহ তার চলন, বলার ভঙ্গিমা, তার আচার আচরণ, তার কার্যবিধি ও কার্যপ্রণালী, তার ওঠা বসা সব কিছু একাগ্র মন নিয়ে ভাবা, চিন্তা করা। তিনি বলেছিলেন বাবু তিনি বলেছেন অ্যাপ্রিসিয়েট করা অর্থাৎ উপলব্ধি করা, ধারণ করা, তার সবটা নিয়ে চিন্তা করলে তবেই তাকে উপলব্ধি বা ধারণ করার পথে অগ্রসর হওয়া যায়। আর যে পরম ভক্ত, চরম নিষ্ঠাবান ভক্ত, তাকে দেখলে, তার সঙ্গ করলে তাকেই যেন উপলব্ধি করা সম্ভব হয়ে ওঠে। সেই পরম নিষ্ঠাবান ভক্ত যেন তাঁরই জীবন্ত প্রতিভূ হয়ে উঠেছে। শ্রীশ্রীঠাকুর তুলনা করেছেন, যেমন এক কোণা লবণের স্বাদের পাহাড় প্রমাণ প্রবণের লবণের স্বাদ উপলব্ধ হয় বা ধারণা করা যায়। ঠাকুর কি তুলনা করেছেন? যেমন এক কোণা লবণের স্বাদে পাহাড় প্রমাণ লবণের স্বাদ উপলব্ধ হয় বা ধারণা করা যায়। এদিনের ষষ্ঠ বাণী, আমাকে জানতে পারলেই জগৎকে জানা হয়। পাহাড়ের এক কোণের লবণও লবণ, পাহাড়ের সমস্ত লবণও লবণ, সমুদ্রের এক বিন্দু জলও লবণাক্ত যেমন, তেমনি সমস্ত সমুদ্রের জলও লবণ।
বাণীটি পূর্বোক্ত বাণীটিরই যেন প্রতিধ্বনি। সমাধিস্থ অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের নরদেহে ঐশী অবস্থানে পরমপিতার অমীয় বার্তা, তাকে বুঝতে পারলে, তাকে জানতে পারলেই জগৎ সংসারকে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানতে পারা যায়, বুঝতে পারা যায়। কারণ তিনি কারণ পুরুষ, তিনি জগতের তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের অণুতে অণুতে, আবার সৃষ্টির বিরাটত্বে বিশালতায়ও তিনি অনুস্যূত, তিনি বর্তমান। এদিনের অষ্টম বাণী,
যদি যাই
সবকে আমি ভেবে ভালোবাসতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু সেটা কঠিন। শাস্ত্রাদি অধ্যয়ন করে এবং অন্যান্য জ্ঞানগর্ভ পুঁথিপুস্তক পাঠ করে যান্ত্রিকভাবে সবার ভেতর আমি আছি একথা বুঝতে পারলেও, তত্ত্বগতভাবে মেনে নিলেও তা বাস্তবিক ভাবা বা বাস্তবিকভাবে ভাবা এবং সেইভাবে করা, শ্রী ঠাকুর বলছেন তা খুব কঠিন। সংসারের বাস্তবতা, বিষয় সম্পদের ঘূর্ণি কুটিল আবর্ত মানুষকে সৎচিন্তায় ভেদহীন মানসিকতায় বেশিক্ষণ টিকতে দেয় না। মনে হয় এরকম ভাবতে পারলে, করতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু ঘনিষ্ঠ আত্মীয় পরিজন পরিবেশ পড়শি সেই চিন্তাকে ভেঙে খান খান করে দেয়। সেই মানুষগুলোই কিন্তু আশ্রমে মঠে মন্দিরে গিয়ে মহাপুরুষ সাধু সন্তদের মুখে এই সব কথাই মুগ্ধ হয়ে শোনে। দেখলে মনে হবে এই সব কথাবার্তা তাদের মনে স্থায়ীভাবে গেঁথে যাচ্ছে, কিন্তু না, তথাকথিত বাস্তবে আবার সেই স্বমূর্তি ধারণ। তাই শ্রী ঠাকুর বলছেন সেটা খুব কঠিন। সবকে আমি ভেবে ভালোবাসতে পারলে জগৎ সংসারে কোনো সমস্যাই থাকে না। কিন্তু প্রত্যেকেই স্ব স্ব বৃত্তি প্রবৃত্তির আনুপাতিক রসায়নে নিজ নিজ চিন্তায় আলোড়িত হয়। ঈশ্বরে স্বাস্থ্যকথায় অল্প বিশ্বাস বা সংশয়ান্বিত বিশ্বাসের দরুন ঈশ্বর বা দীক্ষাদাতা গুরুর উপর সম্পূর্ণ নির্ভর করতে পারে না। নিজের চিন্তায় চলে কিছুটা পুরোপুরি চালিত হতে পারে না বা চায় না। আমাদের অগতি বা আমাদের আগতি পরিচয়ের জন্যই যেটা তথাকথিত নাম ও রূপের মধ্যে নিহিত আমাদের যত বিভেদ, কিন্তু নাম ও রূপ তো অস্থায়ী, অনিত্য। তাদের পরিবর্তন হতে পারে, তারা স্মৃতি থেকে বিলীন হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এসবের ঊর্ধ্বে অপরিবর্তনীয় এক নিত্য সত্তা আছে এবং সেইটি আমাদের প্রকৃত সত্তা। শ্বেতা শ্বেততর
Joy Guru
উপনিষদের সূচনাতে বলা হচ্ছে, এই নাম রূপগুলি উপাধি মাত্র, পরমাত্মারই অংশ জীবাত্মার উপর আরোপিত মত্রে বহু দেখাই অশেষ কষ্টের বন্ধনের কারণ।
আছে ত্রুটি আছে
শ্রী ঠাকুর বলছেন, ভালোবাসাই সেই সহজ মন্ত্র যা বহুকে না দেখে সবার মধ্যে এককে উপলব্ধি করতে পারি।
তবুও তোমারে
এই দিনের নবম বাণী, তুই কি জানিস সার্চ লাইটের কাঁচ, ভেতরে একটু আলো, বাইরে জগৎ শুদ্ধ আলো। শ্রীশ্রীঠাকুর প্রত্যেকটি মানুষের অন্তর্নিহিত অনন্ত সম্ভাবনার কথা বহুবার ব্যক্ত করেছেন। মানুষ জন্মগত যে শক্তি নিয়ে পৃথিবীতে আসে, সেই সুপ্ত শক্তিকে শ্রীশ্রীঠাকুর সার্চ লাইটের কাঁচের সঙ্গে তুলনা করেছেন। আমরা জানি কাঁচটি ম্যাগনিফাইং গ্লাস বা বিবর্ধক কাঁচ। সার্চ লাইটের ম্যাগনিফাইড কাঁচে যেমন একটু আলো পড়লেই তার বিবর্ধক শক্তিকে সচল করে বহুগুণ বাড়িয়ে তোলে, তেমনি মানুষের অন্তরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে, বাড়িয়ে তোলে সদ্গুরুর নিকট প্রাপ্ত দীক্ষার আলো, বীজ নামের আলো, যা জগৎশুদ্ধ আলো করে তোলে। জগৎশুদ্ধ সবাইকে সেই অমৃত আলোয় আপন করে প্রতিভাত করে তোলে সবাইকে।
তুমি দাও বলে
এদিনের দশম বাণী, দেখ জল প্লাবনের সময় অনেক ডোবায় জল থাকে, যখন শুকায় তখন ডোবায় জলগুলি গন্ধ হয়ে যায়। যখন অবতার হয় তখন ডোবাগুলি পরিপূর্ণ হয়, কিন্তু তারপরে আবার দুর্গন্ধ হয়। দেখ, ওই ডোবাগুলি যদি ছাড়িয়ে নদীর সঙ্গে মিলিয়ে দিতে পারিস তবেই হয় সব জল নদীতে নিয়ে যায়। এই বাণীটির প্রসঙ্গে পঞ্চদশ দিবসের চৌষট্টি নম্বর বাণীটি স্মরণ করা যায়।
ভগবানের পায়খানায় যখন অনেক গু হয়ে পড়ে, গন্ধ বেরোয়, তখন এক একটা মেথর পাঠায়, সে গুগুলি মাথায় নিয়ে গঙ্গায় ডুব দেয়। তখন গুও শুদ্ধ, নিজেও শুদ্ধ, আর আসতে পারে না। যখন প্লাবন বা বন্যা হয় তখন বিপুল জলরাশিতে চতুর্দিক একাকার হয়ে যায়। ছোট ছোট পুকুর সরোবরকে আর আলাদা করে চেনা, সবারই একটাই পরিচয়, আর তা হলো জল। ঠিক এমনি করেই সৎনামের প্লাবনে সৎ আদর্শের বাড়ি রাশিতে নাম সংকীর্তনের দৈব উচ্ছ্বাসে মানুষের মন ডোবার সংকীর্ণতা, পঙ্কিল আর কুটিল চিন্তায় আবর্ত ধুয়ে মুছে যায়। কিন্তু আদর্শের প্লাবন যখন স্তিমিত হয়ে পড়ে তখন আবার মন ডোবায় পঙ্কিলতার দুর্গন্ধ ছড়াতে থাকে। তাই স্থায়ী পরিবর্তনের জন্য নদীর নিরন্তর ধারার মতো আদর্শের ফল্গু ধারা চিরবহমান হয়ে মন ডোবায় পঙ্কের দুর্গন্ধ জমার অবসর দেয় না। সমাধিস্থ অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে তাঁরই ইঙ্গিত। এদিনের একাদশ বাণী। যত জ্ঞানী বৈদান্তিক সব তোর বন্ধু জানবি, যারা উদার চেতা সব তোর বন্ধু, আর যত তর্কচক্ষু এ তর্কচঞ্চু তারাই সব নষ্ট করে। জ্ঞান দ্বারা চঞ্চু ভেঙে দিতে হয়। ওরা থাকবে ডোবায়, করবে সমুদ্রের নিন্দা। ওদের ঘাড় ধরে যদি কোনো রকমের সমুদ্রের ভাবটা বুঝিয়ে দিতে পারিস, জ্ঞানী এবং জ্ঞান সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন, সত্যাদর্শীর আশ্রয় নিয়ে স্বাধীনভাবে চিন্তা করো এবং বিনয়ের সহিত স্বাধীন মত প্রকাশ করো। বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্স বা সারকে মজ্জাগতা মজ্জাগত করতে চেষ্টা করো। Pull the husk to draw the seed, তুষটা ফেলে শস্যটা নিতে হয়। উপর উপর দেখেই কিছু ছেড়ো না বা কোনো মত প্রকাশ করো না। কোনো কিছুর শেষ না দেখলে তার সম্বন্ধে জ্ঞানই হয় না, আর না জানলে তুমি তার বিষয় কি মত প্রকাশ করবে।
যাই কেন করো না, তার ভেতর সত্য দেখতে চেষ্টা করো। সত্য দেখা মানেই তাকে আগাগোড়া জানা, আর তাই জ্ঞান। বাণীটিতে সত্যানুসরণ পৃষ্ঠা আঠারো, শ্রীশ্রীঠাকুর সত্যকার জ্ঞান অর্জনের পন্থা নির্দেশ করেছেন। অর্থাৎ বিশেষ করে প্রথম দুটি পংক্তিতে শ্রীশ্রীঠাকুর বলছেন, বইয়ের মূল সুরটুক বা সারটুকু গ্রহণ করে নিজের চেতনায় বা মননে মন্থন করো, যাতে চিন্তা শক্তির বৃদ্ধি ঘটিয়ে নিজস্ব ঢঙ্গে মত প্রকাশ করতে পারো। বইয়ে লেখা বুলি না উড়ে তর্কচঞ্চুদের মতো নিষ্ফল তর্কের বাতাবরণ সৃষ্টি না করে যিনি সত্যকার জ্ঞানী বা বৈদান্তিক, তাদের কাছে পঞ্চভূতে যথা ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম দ্বারা সৃষ্ট আদিভৌতিক প্রপঞ্চময় এই জগৎ সংসারে প্রকৃত তাৎপর্য অত্যন্ত পরিষ্কার। তাই তাঁরাই মানুষের প্রকৃত বন্ধু বলছেন শ্রীশ্রীঠাকুর, কারণ তাঁরা মিথ্যা মোহের জাল সরিয়ে দেন মানুষের অন্তর থেকে। উদার চেতা যারা, তারাও মানুষের প্রকৃত বন্ধু, কারণ তাদের স্বভাবেও থাকে বেদান্তের জ্ঞান, যা মানুষকে ভেদ জ্ঞান হীনতার শিক্ষা দেয়। যারা শুধু তর্কের জন্যই তর্ক করে, তার্কিক নামে খ্যাত হওয়াই যাদের জীবনের লক্ষ্য, তারা যেন সব বন্ধ ডোবায় বাস করে। মহাসমুদ্রের মহা উদারতা, শিব জ্ঞানে জীব সেবা, বহুরূপে ঈশ্বরী যে বিরাজিত সর্বভূতে, এই আলোকিত সৃষ্টির এই মহিমা থেকে তারা বঞ্চিত। যারা পারবেন সমুদ্রের এই উদারতা এইসব কূপমণ্ডুকদের মনে এনে দিতে, তারাই সিদ্ধ তাদের ইষ্ট প্রতিষ্ঠার সাধনায়। এদিনের পঞ্চদশ বাণী,
আমি সবার চেয়ে
ক্ষয়ের বাজার কি চিরকাল পূর্ণ থাকে রে? ক্ষয় না হলে পূর্ণ হয় না। পরম পিতার অনির্বচনীয় লীলার এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সেখানে সৃষ্টির প্রতিটি উপকরণে জড় বা অজড়, চেতন বা অচেতন, ক্ষয় আর পূরণের যেন গাণিতিক ব্যাকরণ। পরমপিতার এই অপূর্ব সৃষ্টিতে প্রতিটি বস্তুতে পূর্ণতা আর শূন্যতায় এক জাদুকরী যুগলবন্দি।
বীজ নিঃশেষ হয়ে বৃক্ষের সৃষ্টি হয়, মানুষ পরপারে চলে যায়, রেখে যায় রেত ধারায় পরবর্তী প্রজন্মের অঙ্কুর। এই ধ্বংস তো এই সৃষ্টি, এই ধ্বংসে তো এই সৃষ্টি। মানুষ, পশু, পাখি, গাছপালা যুগের পর যুগ ধরে ধ্বংস ও সৃষ্টির এই যুগপৎ আবর্তের সাক্ষী হয়ে চলেছে। তাই শ্রীশ্রীঠাকুর বলছেন, ক্ষয়ের বাজার অর্থাৎ সৃষ্টির সম্ভার বা ভাণ্ডার চিরকাল পূর্ণ থাকে না। ক্ষয়ের সম্ভাবনা নিয়েই তার সৃষ্টি। ক্ষয়ের প্রণালী শেষ হলেই সৃষ্টির বীজ অঙ্কুরিত হবে। এদিনের সপ্তদশ বাণী, আমার সমস্ত বাদ দিয়ে আমার যেটুকু থাকবে সেইটাই পূর্ণ। এই বাদ দেওয়াটা ক্ষয় নয়, বাদ দেওয়ার ভেতরেই আমি, ওই প্লাস এও আমি, মাইনাস এও আমি। পরমেশ্বর পরম ব্রহ্ম সর্বত্রই আছেন, পাত্রেও আছেন, পাত্রান্তরেও আছেন। তার অবস্থান বা অস্তিত্ব যেহেতু সর্বত্র বিরাজমান, তাই তিনি পূর্ণেও আছেন, অংশেও আছেন। তিনি অসীমের দ্যোতক হয়েও সসীমকে নিয়ে বেণীর মতো বিশেষভাবে বিন্যস্ত কেশপাশ ছড়িয়ে আছেন বা জড়িয়ে আছেন। ঈশ উপনিষদের মঙ্গলাচরণে উদ্গীত ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি শান্তি শান্তি। এর সরল অর্থ হল ব্রহ্ম অনন্ত, এই জগৎ ও অনন্ত, কিন্তু এই জগৎ সেই ব্রহ্মের উপর আরোপিত সত্তা মাত্র। এই জগৎকে যদি সরিয়ে দেওয়া যায়, তথাপি সেই ব্রহ্ম অনন্তই থাকেন। তাই পরমপিতা বলেছেন, ওই বাদ দেওয়াটা ক্ষয় নয়, কারণ ওই বাদ দেওয়া অংশটুকুর মধ্যেও তিনি আছেন। পূর্ণের ধারণা সবটা নিয়ে, ওই আপাত বাদটুকু নিয়েই শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে পরমপিতা বলেছেন, ওই প্লাস অর্থাৎ যোগেও আমি, ওই মাইনাস অর্থাৎ বিয়োগেও আমি। Joy Guru. ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী এপিসোডে দেখা হবে। Joy Guru.